বর্তমানে মার্কেটে বলবো বা স্টুডেন্টদের এরিনাতে বলবো, একটা কথা খুব প্রচলিত, সেটা হলো ভিসা এখন তেমন হচ্ছে না। যেমন ইউএসএতে ভিসা রেশিও অনেক কম, কানাডাতে বেশ কিছু পরিবর্তন আসছে, তাদের মানে কম্পিটেন্ট ক্যান্ডিডেট যদি না হয় তাহলে ভিসাটা একটু কঠিন। যেরকম প্রচুর ভিজিট ভিসা নিয়ে কিছুদিন আগে অনেক ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস হয়েছে, অনেক মানুষ বাইরে চলে গিয়েছে। কানাডিয়ান গভর্নমেন্ট বেশ কিছু রুলস বা নীতি গ্রহণ করছে, এটা একটা কান্ট্রির পলিসি বা এটা করাই স্বাভাবিক বা এটা করা উচিত মনে মনে করি। তো এইগুলি মিলে বর্তমানে হয়তো একটু ভিসা রেশিও অনেক কান্ট্রিতেই অনেক কম। যেরকম আপনারা জানেন যে দক্ষিণ কোরিয়াতে একটা অনেক বড় একটা বাংলাদেশের একটা স্টুডেন্ট হাব ছিল, যারা প্রত্যেক বছরে মাস্টার্স করতে, পিএইচডি করতে, ফুল ফান্ডিংয়ে, ইভেন আপনার স্কলারশিপ নিয়ে, চায়নাতে ফুল ফান্ডিংয়ে স্কলারশিপ নিয়ে, বা মালয়েশিয়াতে ফুল ফান্ডিং বা স্কলারশিপ নিয়ে বা পিএইচডি করতে এরকম অনেক স্টুডেন্ট যাইতো। সেটাও এখন অনেক বেশ কিছু নীতিমালার মধ্যে দিয়ে ফেলে এটা রেশিওটা অনেক কমে গিয়েছে। এই অবস্থায় কী করা উচিত? আপনি তো বাইরে যাবেন, আপনি ডেডিকেটেড, আপনি বাইরে পড়তে যাবেনই, বা আপনার বাইরে সেটেলড হওয়ার ইচ্ছা, আপনার বাইরে রেসিডেন্সি পারমিট নেবেন, আপনি পিআর নেবেন, আপনি এরকম চিন্তা করে আপনি ফ্যামিলি নিয়ে চলে যাবেন। এই চিন্তাগুলি যখন করছেন তখন কি আপনি হয়তো অনেকের কথা শুনে হতাশ হয়ে যাবেন। আসলে হতাশ হওয়ার কিছু নাই। সারা পৃথিবীতে এটা একটা কমন প্রসেস এবং এটা একটা ইউজুয়াল একটা প্রসেস। আপনার স্টুডেন্ট লাগবেই, তারা স্টুডেন্ট তাদের ইউনিভার্সিটি তাদের ইন্টারন্যাশনাল একটা স্টুডেন্টের একটা কোটাই থাকে এবং সেই কোটা মেনটেন তারা করবেই, তারা নেবেই। আপনি কতটুকু যোগ্য, আপনি কতটুকু কম্পিটেন্ট, আপনার সকল প্রিপারেশন কতটুকু হলো। আপনি এখন যদি স্রোতে গা ভাসায় বলেন অমুক দেশে ভিসা দিচ্ছে না, তমুক দেশে ভিসা হচ্ছে না, আমার মনে হয় এটা একটা ভ্রান্ত ধারণা। বরং আপনি কতটুকু প্রিপেয়ার্ড, আপনার প্রিপারেশন কতদূর হয়েছে, আপনার রিকোয়ারমেন্টসগুলো কতগুলো ফুলফিল করছেন। তাহলে এই সময় অন্যদিকে না চিন্তা করে অন্যদিকে মাথা না ঘামায় আসেন, আমরা এইভাবে একটু প্ল্যান করি যে ঠিক আছে, what ever this is, যেভাবে হোক আমি এই সময়ে আমি আমার আইএলটিএসটা করি। ঘরে বসে আপনি কোনো বিভিন্ন জায়গায় অনলাইনে আইএলটিএস করানো হয়, সেই অনলাইনের আইএলটিএস আপনি প্রিপারেশন নেন, আপনি নিজে ইউটিউব দেখে একটু আইএলটিএসের প্রিপারেশন নেন, একদম একটা কমপ্লিট একটা গাইডলাইন নিজে নিজে ক্রিয়েট করুন। আপনি একটু হোমওয়ার্ক করেন, যারা এক্সপার্ট তাদের সঙ্গে একটু যোগাযোগ করেন, একদিন কষ্ট করে একটু এই সময়টা কি করা উচিত, আমার এখন কোনটাতে ল্যাকিংস আছে, আমি এখন আইএলটিএস করবো কিভাবে, অনলাইনে করবো না অফলাইনে করবো, নাকি ঘরে বসে করবো, কিংবা আমি কি আইএলটিএস ছাড়া আর মানে অন্য কোন রিকোয়ারমেন্টস ফুলফিল করলে আমি ভিসা পেতে পারি, আমার আর কি কি অপশান আছে। তাই এই সময় হোপলেস না হয়ে, ডিসঅ্যাপয়েন্টেড না হয়ে, বরং আমি মনে করি যে কম্পিটেন্ট হন, যোগ্য হন, স্কিলড হন, আপনি আপনার সকল রিকোয়ারমেন্ট ফুলফিল করেন, ডেফিনেটলি আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে হয়তো খুব বেশি দিন সেটা দূরে নয়, সেটা আপনি ফল সেশনে চলে যেতে পারেন, সেটা আপনার সামনে জানুয়ারি সেশনে আপনি অবশ্যই চলে যেতে পারেন। আমি আবারও আপনাকে মানে জোর দিয়েই বলছি, সারা পৃথিবীতে যত ইউনিভার্সিটি হোক না কেন সেই কান্ট্রি তাদের পলিসি মেক এইভাবেই করে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কাছ থেকে একটা বড় একটা তাদের অ্যাসিস্ট্যান্স বলি বা একটা টিউশন কস্ট যেটা বলি, সেখান থেকে কিন্তু তাদের একটা আর্নিং আসে। এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে তাদের পড়ানো, তাদের হলো পিএইচডি ফান্ডিং দেওয়া, তাদের হলো মাস্টার্স ফান্ডিং দেওয়া, স্কলারশিপ, বিভিন্ন ধরনের স্কিম কিন্তু বন্ধ হবে না কখনো, এটা চলবে। কিন্তু আপনি কতটুকু কম্পিটেন্ট, আপনি কতটুকু স্কিল, আপনি কতটুকু রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারছেন, এইগুলি নিয়ে ভাবার জন্য আপনি মানে নিজে নিজে চিন্তা করতে পারেন বা কোনো একটা এক্সপার্টের সাথে সহযোগিতা নিতে পারেন। এই সময় আপনি কান্ট্রি সিলেকশন করেন, আপনি ইউনিভার্সিটি সিলেকশন করেন, আপনি সাবজেক্ট নিয়ে ভাবেন, আপনি ক্যারিয়ার প্ল্যান নিয়ে ভাবেন, আপনি ফ্যামিলির সবাইকে নিয়ে চলে যেতে চাচ্ছেন যারা ম্যারিড, তাদের জন্য কি করা উচিত, তো কোন কান্ট্রিতে যাওয়া যায়, কোথায় পিআর ফ্যাসিলিটিস আছে, এইগুলি নিয়ে যদি একটু ভাবেন, আমার মনে হয় এই সময়ে অন্যদিকে কান না দিয়ে, অন্যদিকে মাথা না ঘামিয়ে আমার মনে হয় আপনি একটা স্কিল্ড হয়ে গড়ে উঠবেন এবং আপনার যত ল্যাকিংসটা আপনি ঝেড়ে নিয়ে একদম প্রিপেয়ার্ড হয়ে যাবেন এবং আপনি সামনে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন।